Moringa powder এর উপকারিতা শুনতে শুনতে কানটা একদম ঝালাফালা হয়ে গিয়েছিল। পরে ভাবলাম যে কি এমন জিনিস রে, এর এত এত উপকারিতা। পরে যখন ওর রূপ চেহারা দেখলাম তখন বুঝলাম, ও আল্লাহ, এ তো সজনে পাতা পাউডার বানাইয়া সেটাকে এতভাবে প্রমোট করা হচ্ছে, কিন্তু এ তো আমরা অনেক আগে থেকে খেয়ে আসছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা মোটামুটি ভালোই আছি। আমাদের গ্রামের জমিতে সজনে শাকের গাছ লাগানো ছিল আর কি, তো সেখান থেকেই কিছু শাক নিয়ে আসবো বলে গিয়েছিলাম। শাকগুলো সংগ্রহ করছিলাম আর ভাবছিলাম আমরা যেহেতু প্রায় খেয়ে থাকি, তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই ইজি, টাটকা টাটকা শাক খাওয়ার টেস্টই আলাদা, আমার তো খেতে ভীষণ মজা লাগে। আগের দিন যেহেতু অনেক বৃষ্টি হয়েছিল, তাই এখানে রাস্তাগুলো অনেক কাদা কাদা হয়েছিল এবং পিচ্ছিল হয়েছিল, আর সেখানে হাঁটতে গিয়ে আমার ছেলে ডাম করে পড়ে গিয়েছে আর কি, আর বলতেছে যে আমাকে একটু ঝাড়া করে দাও, ঝাড়া করে দাও। তো যাই হোক, আমরা সবগুলো শাক সংগ্রহ করার পরে সেগুলো নিয়ে বাসায় যাব, কিন্তু এখানে আমি হঠাৎ করে দেখছি অনেকগুলো ব্যাঙের ছাতা, মানে এগুলো মাশরুম, কিন্তু আমরা ছোট থেকে ব্যাঙের ছাতা হিসেবেই চিনে আসছি আর কি। তো সেগুলোই আমি আমার ছেলেকে দেখাচ্ছিলাম।
তুমি এটা কি করতে কি
শাক বাছছে,
দেখুন কি হয়ে গেছিলে তাহলে
লাস্টে আমরা বাসায় চলে আসছি, আর আমি এখানে শাককে প্রসেস করার জন্য বসে গেছি আর কি।
সাগলে এগুলো রান্না করব।
শাকগুলোকে বাছতে হবে, এই শাকগুলো বাছতে কি পরিমাণ যে টাইম লাগে,
তুমি খাবে না মজা করে?
আমি এই যেন নাতি খাই মা বললে
আমার তো অনেক টাইম লাগে। তো যাই হোক, সেগুলোকে বাছার পরে সেগুলোকে একেবারে ক্লিন করে ধুয়ে নিতে হবে আর কি। অ্যান্ড ধুয়ে নেওয়ার পরে আমি সিদ্ধ বসাই দিয়েছিলাম। ও সিদ্ধ করার সময় অল্প একটু লবণ দিয়ে খাবার সোডা দিয়ে সিদ্ধ করেছিলাম। এটা যেহেতু সিদ্ধ হতে অনেক টাইম লাগে, তাই একটু খাবার সোডা দিলে অনেক বেশি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর কি। এখানে খাবার সোডা বলতে আমি বেকিং সোডাকে বুঝিয়েছি।
কি না।
আমি বাগার দেওয়ার জন্য অনেকগুলো পেঁয়াজ, রসুন, মরিচ কেটে সুন্দরভাবে তেলে ভেজে নিয়ে সিদ্ধ করা শাকগুলো দিয়ে দিয়েছি। আর এগুলোকে এখন সুন্দরভাবে নেড়ে ভাজা ভাজা করে কমপ্লিটলি একেবারে খাওয়ার উপযুক্ত করে নিব। আর খাওয়ার উপযুক্ত হয়ে যাওয়ার পরে ভাত দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু পুশ করে খেয়ে নিব। এটা খেতে যেমন মজা লাগে, এর পিছনে পরিশ্রমও অনেক বেশি, কিন্তু এর পুষ্টিগুণ এত বেশি যে এসব পরিশ্রম কিছুই মনে হবে না। তো যাই হোক, যারা যারা এই শাকটা খেতে পছন্দ করেন তারা অবশ্যই অনেক অনেক বেশি বেশি করে খাবেন আর কি, মানে পুষ্টির অভাব দূর হবে তাই বললাম। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ও আরেকটা কথা, যারা যারা এখন আমাকে ফলো দেন নাই, please follow my page and subscribe my YouTube channel. Thank you, thank you for everything, thank you for watching. Okay, bye bye, see you in the next video. Thank you.